Hello everyone, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করা, মুখ ধোয়া হয়ে গিয়েছে। জুইসোনাকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে জল খাওয়াই দিয়েছি। আর চলে আসলাম একটু বাড়ির পিছনের দিকে। এখানটায় দারুণ, কিন্তু এখন সর্ষে ফুলগুলো নেই, সব পড়ে গিয়েছে। তো ভুট্টা গাছগুলো, সর্ষে গাছগুলোই দেখতে বেশ ভালো লাগে। তো তারপরে এখান থেকে গিয়ে কাজকর্ম করবো আর কি। জুসোনাকে স্কুল দিয়ে পাঠাবো আজকে, তো ওর জন্য খাবার রেডি করব। আর দুধ কালকে ও খাইনি, রাত্রিবেলা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়ে একটু সুজি বানাবো বলে ওকে দিয়ে পাঠিয়েছি বাজারে সুজি নিয়ে আসতে। বিস্কিট টিফিন দিলে ও খেতেই চায় না, তো এই জন্য সুজি বানিয়ে টিফিন দেবো। এই দেখো চারিদিকটা শুধু সবুজে সবুজ, এত ভালো লাগে আর কি বলবো। ভুট্টা গাছগুলো বড় হয়ে যাচ্ছে, যখন ভুট্টা হবে তখন ভুট্টা।
মোটামুটি অনেক দিন আগে যে জায়গাটায় কাপড় দিয়ে ঘেরা ছিল চারিদিকটা, যেখানে আমি আচার শুকাইতে দিয়েছিলাম রোদের মধ্যে, সেই জায়গার এক কোনায় কয়েকটা শাক আর ধনেপাতার বীজ ফেলা হয়েছিল। যেখানে বিছন ফেলা হয়েছিল সেই বিছনগুলো তুলে তো ওখানে রোয়া লাগানো হয়ে গিয়েছে। তো আমি দেখতে গেলাম যে ধনেপাতা শাকগুলো আছে কিনা। ধনেপাতা তো নেই, তবে শাক আছে, একটু লাপা শাক আছে। তবে লাপা শাক বেশি একটা বানাই না, কারণ অনেকেই বলে লাপা শাক খেলে নাকি কাশি সর্দি হয়। তো জুইসোনা তো সর্দি কাশি লেগেই থাকে, তো এই জন্য লাপা শাকটা আমরা বানাই না। যদি শাশুড়ি মা বানায় তাহলে সেখান থেকে জুইয়ের পাপা, না হলে আমি খাই, কিন্তু জুইকে খেতে দেই না। তো দেখে দেখে এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে কাজকর্মগুলো শুরু করে দেব। বাড়িতে আসার পর কাজ করতে করতে প্রচণ্ড গরম লাগতেছে, তাই সোয়েটারটা খুলেই রাখলাম। আর এখন কিন্তু গরমের দিন পড়েই যাচ্ছে প্রায়। এখন যেই দিন সকাল সকাল রোদ ওঠে সেই দিনটা মানে সকাল সকাল আর সোয়েটার রাখা যায় না শরীরে, তবে রাতটা একটু ঠান্ডা পড়েই আর ভোরবেলাটা। গরমের দিন পড়তেছে, এবার আমাদের একটা বড় ফ্যান কিনে নিতে হবে, আগের ফ্যানটা তো নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, বাসনপত্র মেজে নিচ্ছি আমি। কালকে রাত্রিবেলা যেহেতু সেদ্ধ ভাত করে খেয়েছিলাম, তো এই জন্য বেশি বাসন নোংরা হয়নি। আর কোনো কিছু সবজি বানালে বেশি বাসন নোংরা হয়ে যায়, সিদ্ধ ভাত বানালে সেরকম একটা হয় না। তাই কয়েকটা বাসন আমি মেজে ধুয়ে জল টল নিয়ে গিয়ে রেখে দেবো। আর কলের পাড়টা যেহেতু মোটামুটি একটু দূরে পড়ে গিয়েছে, বারবার ওই জগের মধ্যে হাঁড়িতে মধ্যে জল নিয়ে যেতে একদমই ভালো লাগে না, তাই একবারেই নিয়ে গিয়ে রেখে দিই। এই যে আমাদের নতুন ঘরটা উঠতেছে, এটা যখন একদম পুরোপুরিভাবে উঠে যাবে, ওয়ালগুলো তৈরি হয়ে যাবে, তখন কিন্তু এই কলের পাড়টা আমাদের খুব পিছনে পড়ে যাবে। ঠান্ডার দিনে আরও বেশি মানে ছায়া পড়বে কলের পাড়ে, কিন্তু গরমের দিনে অনেকটা আরাম হবে। এই কলটা তো বাড়ির পিছনের দিকে থাকবেই, তবে আমাদের হচ্ছে একটা সুন্দর একটা বাথরুম, আর বাথরুমের ভিতরে একটা কল থাকবে বাড়ির ভিতরে। কারণ ধরে নাও রাত্রিবেলা এই ঘরটা যখন উঠবে তখন রাত্রিবেলা কিন্তু এই দিকটা খুব অন্ধকার হবে আর আসতেও ভয় লাগবে।
তো আমার বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট, এখন নিয়ে যাচ্ছি। আর এই গামলাটা নিয়ে তো আমার প্রচণ্ড সুবিধা হয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই বুদ্ধিটা তোমরাই আমাকে দিয়েছো, আমার মাথায় ছিল না। প্রত্যেক দিন যখনই এই ঘরের মধ্যে কাজ করি, ঘরটা দেখলেই একদম গাটা কেমন যেন করে, কারণ ঘরটা মুছতে হবে, এতটাই মানে নিচটা খারাপ লাগে দেখতে। কিন্তু কি করব, সিমেন্ট নিয়ে এসে দেয় না, কারণ সিমেন্ট নিয়ে আসতে প্রত্যেক দিন ভুলে যায়। আর এতদিন যেহেতু সিমেন্ট দিয়ে মুছেছি, তো এখন মাটি দিয়ে মুছলে পরে প্রচণ্ড পিছলা হবে আর শুকাবেও না। আর যারা যারা আমাদের আগের থেকে ভিডিও দেখো তারা তো জানোই, যখন আমি মাটি দিয়ে ঘর মুছতাম তখন প্রায় কয়েকদিন পরপরই ঘরটা মুছে নিতাম। যাই হোক, ঠান্ডার দিনগুলো তো প্রায় চলেই গেল, গরমের দিন আসতে চললো। আর গরমের দিন আসা মানে আমাদের এই ঘরে কী যে পরিস্থিতি হয় সেটা তো তোমরা দেখেই নিয়েছো। তাই গরমের দিনগুলো আসতে না আসতেই চিন্তা শুরু হয়েই গিয়েছে। আর এখন এই যে গ্যাসের টেবিল টেবিলগুলো মুছে কুছে পরিষ্কার করে নিলাম, এখন ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আমাদের বাড়িটা যেহেতু একদম সব বাড়ির মাঝখানে পড়ে গিয়েছে, মানে চারিদিকে একদম বাড়ি চাপাচাপি, তো এই জন্য এডিট করতে প্রচণ্ড অসুবিধা হয়। এই যে যখনই এডিট করব তখনই কিছু না কিছু ভয়েস চলে আসে। আর বাড়ির সামনের দিকে এডিট করতে গেলে সেখানে গাড়ির শব্দ, আর বাড়ির পিছনের দিকে এডিট করতে গেলে সেখানে পাখির কিসমিস ডাক। তো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, এখন বারান্দা আর উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নেবো। আর জুয়ের খাটিয়াটা বাইরে বের করে রেখে দিলাম। সেদিনকার রাই শাকগুলো কিছু কিছু খেয়েছি আর কিছু কিছু পাতা একদম পেকে গিয়েছে। আর অনুষ্ঠানের জন্য বাড়িতে রান্নাবান্নাও হচ্ছিল না, তো একদম পেকে গিয়েছে পাতাগুলো। তো যেগুলো ভালো ভালো ছিল সেগুলো বেছে বেছে ভাজা করে খেয়েছি।
তো এমনিতে ঘরের সব কাজকর্ম হয়ে গিয়েছে, শুধু বিছানাটাই তোলা বাকি আছে। বিছানাটা এখন তুলবো না, জোসনাকে স্কুল টিস্কুল দিয়ে পাঠিয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নেবো। এদিকে ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা সব কমপ্লিট। আর জুইয়ের জন্য ডালিয়া খিচুড়ি হয়ে গিয়েছে, জুইয়ের পাপা বানিয়ে নিয়েছে। আর আমি এখন জুইয়ের জন্য সুজিটা বানাবো। তো চলো বানিয়ে নিই, ততক্ষণে ডালিয়াটা হচ্ছে একটু ঠান্ডা করতে দিই। তো কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি, সুজিটা দিয়ে দেবো।
বাড়ির গরুর দুধ দিয়ে এই সুজি বা শ্যামাই বলো সবটাই কিন্তু খেতে দারুণ লাগে ভালো করে বানালে পরে। বাজারের কেনা গরুর দুধ আর বাড়ির গরুর দুধের মধ্যে কিন্তু স্বাদটাই পুরো আলাদা। বাজারের দুধে প্রচণ্ড পরিমাণে জল মিশিয়ে দেয়, তার সাথে আটাও গুলিয়ে মিশিয়ে দেয়। তবে সব বাজারের দুধ খারাপ হয় না, মানে কিছু কিছু ভালোও থাকে। তো যাই হোক, এই যে সুজিটা ভেজে নিচ্ছি হালকা করে, আর বেশি ভাজলে একদম বেশি জাল দিয়ে ভাজলে পরে একদম পুড়ে যাবে, তাই হালকা জাল দিয়ে ভেজে নিলাম। আর এই ভাজা সুজির মধ্যে আমি জল ঢেলে দিলাম সুজিটাকে সেদ্ধ করার জন্য। আর দিয়ে দিলাম কি জানো, এটা হচ্ছে ভোগ পাতা। ভোগ পাতা দিলে সেন্টটা খুব সুন্দর লাগে। সুজি বলো, শ্যামাই বলো, আর হচ্ছে পায়েস বলো, এগুলোর মধ্যে না ভোগ পাতা দিলে দারুণ সুন্দর সেন্ট ওঠে। আর আমাদের বাড়িতেই আছে ভোগ পাতা, তো একটু ছিঁড়ে নিয়ে এসে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম দুধ। চিনি দেওয়া হয়ে গিয়েছে, তবে মোটামুটি চিনি দিয়েছি, বেশি একটা চিনি দিইনি, কারণ যেহেতু জুই খাবে বেশি চিনি না দেওয়াটাই ভালো, ওই যাতে একটু হালকা মিষ্টি হয় সেই জন্য একটু কম পরিমাণে চিনি দিয়েছি। বাদাম কিশমিশ তো সবসময় নিয়ে আসা থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই দেরি করে দেয় জুই, তো এই জন্য কাজকর্মগুলো দেরি দেরি হয়, ওর খাওয়াটাও দেরি হয়, আর ওকে খাওয়াইতে একটু সময় লাগে। তো এই যে ডালিয়াটা ওকে খাওয়াই দিলাম, খাওয়াই দিয়ে স্নান করে তাড়াহুড়ো করে রেডি করিয়ে দিলাম। আর স্কুলের টাইম আর বেশিক্ষণ নেই, এগারোটা বাজতে চলেছে। যখন আর একটু বড় হবে তখন ও নিজে নিজে বুঝতে বুঝতে পারবে যে আমাকে আরও আগে স্কুলে গিয়ে পৌঁছাতে হবে, তাহলে জায়গা আরও সামনের দিকে পাওয়া যাবে। এখনও বুঝে না, তাই রেডি করার সময় বারবার ছুটে।
টানি নিয়ে এসে এদি দৌড়ি পালায়। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি উঠাই দিই।
টাটা দাও, টাটা।
যাও
হ্যাঁ
আস্তে আস্তে যাও। এই দেখো বন্ধুরা বড়াই মাখা, দাদা করছে বড়াই মাখা। আহা, এমন রোদে বড়াই মাখা ভালো লাগে।
না না,
হুম, কি কি ঝাল দিছে,
হুম বাটি মরু দিছি,
ওর জন্য তো এত ঝাল হচ্ছে।
লঙ্কা বেটে দিছি, সেই ঝাল কানটা লাল হয়ে গেল মনে হয়।
লঙ্কা মাইকে দিছি, বাইটে দিছি।
মোর মোর খালি জল বেরোচ্ছে, মুখ মুখ দিয়ে জল বেরোচ্ছে।
চলো এদিকে, চলো এদিকে, বাইরে চলো।
চল চল চল, গরম মাখা খাবো, আয় আয় আয়। এটা নিয়ে খেলবি?
ঝাল
কেমন ইয়েও দিছি না। প্রথম প্রথম খাইলে এমন হয়,
দেখো দেখো, মিঠাই দাও, মিঠাই দাও, অল্প দাও তো।
প্রথম প্রথম খাইলে সেই গলাত লাগে।
হ্যাঁ হঠাৎ করে গলার ধরবে।
কি ঝাল!
তোমার এসে তোমার কেন বাকি থাকেন। লঙ্কা বাটা।
জুইকে যতক্ষণ স্কুলে দিয়ে পাঠাই তারপরে আমার কাজকর্মের চিন্তাগুলো একটু কম থাকে, একদম রেস্ট করে করে ধীরে ধীরে কাজকর্মগুলো করি। কারণ ওদিকে একটা চিন্তা তো কমে যে ওকে স্কুলে দিয়ে পাঠিয়েছি, আর ও আসার আগে আগে আমি এদিকে কাজকর্মগুলো কমপ্লিট করে রান্নাবান্না করব। তো আসতেছিলাম, ওদিকে দিদি ডেকে নিয়ে গেল কুল খাওয়ানোর জন্য, কুল মাখা করেছে, ওখানে একটু কুল খেয়ে চলে আসলাম বাড়িতে। আর এই সকালবেলাটা রোদের মধ্যে কুল খেতে দারুণ লাগে, একা খাওয়ার থেকে সবার সাথে খাওয়াটা দারুণ স্বাদ। বাড়ির সামনে জেঠিমাদের গাছের কুল, তবে যেহেতু কুল গাছের নিচেই একদম ভুট্টা গাছ, তো এই জন্য বেশি একটা যাওয়া হয় না। তো বেড কভারগুলো সব ভাঁজ করে নিয়েছি, আর ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে এদিকে সাইড করে রেখে দিলাম। এখন দুইটা ব্ল্যাঙ্কেট নিলেও রাত্রিবেলা করে খুব বেশি পরিমাণে গরম লাগে, কারণ সেই ঠান্ডা আর এখন পড়ে না এতটা। আর বালিশগুলো সাইড করে রেখে দিলাম, এখন বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে টান টান করে বিছিয়ে রেখে দেবো।
কাজ কাজ কাজ, কাজ ছাড়া একদমই ভালো লাগে না। তবে আমার সব কাজের থেকে মেকআপের কাজটা করতে আরও বেশি ভালো লাগে। মাঝে মধ্যে অনেক দিন পর্যন্ত কাজ না পেলে একদমই ভালো লাগে না। মনে হয় যে প্রত্যেক দিন যদি মেকআপের কাজ পেতাম তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু কই আর। যাই হোক, এদিকে অনেকগুলো কাঁচা সুপারি ছিল, গাছ থেকে পেরেছে। আমি বলেছিলাম বাবাকে দিয়ে যেতে, তাই কয়েকটা দিয়ে গিয়েছে। কারণ তোমরা জানোই মাঝে মধ্যে আমি বলি যে আমি সুপারি খাই, কেনা সুপারিই খাই, তবে সুপারিটা শেষ হয়ে গিয়েছে। আর এখন যেহেতু গাছের সুপারিগুলো অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, তো কয়েকটা গাছের সুপারি নিয়ে নিলাম। তবে এই সুপারিগুলো খাওয়াতে একটু কাশি হচ্ছে, কারণ গাছের কাঁচা সুপারি তো একটু ক্ষতি করে। তো জুয়ে জামা কাপড়গুলো কয়েকটা ধুয়ে নিয়ে চলে আসলাম বাড়ির পিছনের দিকে। এখানে মেলে দিচ্ছি, হালকা হালকা রোদ আছে, শুকিয়ে যাবে। তারপরে এই যে আবার বাসনপত্র, এইগুলো একটু পরে মাজবো। তার আগে একটা চেয়ার বাইরে নিয়ে এসেছি, চেয়ারটা ধুয়ে দেবো। এই চেয়ারটা আমাদের ঘরের এক কোনায় ছিল, যেদিকে রান্না করি সেদিকটায় ছিল, কিন্তু এই চেয়ারটা প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছে। চেয়ারটা তাই বের করে নিলাম, কারণ ওই রান্নার ওদিকটা রাখা হয়তো রান্নার তেল ছিটে তেল ছিটে ভাবটা হয়ে গিয়েছে। তো এখন আমি সার্ফ আর সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। তো ঘরের মেঝেটা সিমেন্ট দিয়ে লেপতে লেপতে চেয়ারের খুঁটিগুলোতেও ভরে গিয়েছে অনেকটা। আর এগুলো তো সিমেন্ট জিনিস শুকিয়ে গেলে একবার উঠতেই চায় না। এত ঘষাঘষি করতেছিলাম কিন্তু কিছুতেই উঠবে না, কারণ এগুলো অনেক দিনেই শুকিয়ে গিয়েছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তিনটা। তো জুইসোনাও চলে এসেছে স্কুল থেকে, কিন্তু এখন ওকে খাওয়াইনি, কারণ আজকে জেঠিমাদের বাড়িতে কীর্তন আছে, তো ওখানে নেমন্ত্রণ আছে, তো দুপুরবেলার খাওয়া দাওয়া আর কি এখনও যাইনি। তো এই যে স্নান করে তো অনেকক্ষণে এসেছি, কিন্তু এখন এই যে একটা কুর্তি পরে রেডি হয়ে নিলাম, কারণ শাড়ি পরবো না এই সময় আর, আর একটা সোয়েটার উপরে পরে নেব। তো মাছ ধরে নিয়ে এসেছে নদী থেকে বাবা আর জুইয়ের পাপা দুজনে মিলে। তো মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর নদীর মাছের তো খুব স্বাদ তোমরা জানোই। তো এখন আমি ভাবছি যে ভাজা করে যাব কি এসে ভাজা করবো, এসে ভাজা করলে আবার যদি নষ্ট হয়ে যায়, তো হলুদ টলুদ মেখে যাব, না হলে ভাজা করে রেখেই যাব। তো এই যে এখানে পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে। এই যে পুঁটি মাছ কত বড় একটা দেখো, এগুলো সব নদী থেকে ধরছে। আর এই মাছটা কি মাছ, কি মাছ জন্য বললো এটা? খলি মাছ। এটা নাকি খলি মাছ। মাছটা দেখো দেখতে একদমই অন্যরকম, নদীতে পাওয়া যায় না, তবে আজকে পাওয়া গিয়েছে। আর এই যে ট্যাংরা মাছ কত বড়।
তো ভাবলাম দেরি যেহেতু হয়েই গেল খাওয়া দাওয়া করতে, তো একটু মাছটা ভেজে রেখেই যাই।
যা শোনা, আমি যাচ্ছি।
ও বলতেছে যে খলি মাছ না কি বলে, ওটার নাকি ফলি না খলি আমার ঠিক মনে নেই, ওটার নাকি দারুণ স্বাদ। তো আমি আজকে ওই মাছটা ট্রাই করে দেখবো কীরকম লাগে, এর আগে ওই মাছটা খাওয়া হয়নি। তো এই যে দেখো কি সুন্দর নদীর একদম টাটকা তাজা মাছ, এগুলোর ভাজা। আর আমি এই মাছগুলোর ভাজা দারুণ বানাতে পারি, আমার খুব ভালো লাগে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে ভাজা করলে পরে দারুণ লাগে। আর এই মাছটা যদি উনুনের মধ্যে কড়াই বসিয়ে ভাজা করা হয় তাহলে স্বাদটা আরও বেশি পরিমাণে বেড়ে যায়। বাবা, জুই, আমি আর জুইয়ের পাপা খাবো এই মাছ ভাজাটা। তো রাত্রিবেলায় খাবো, তো ভাজা করে রেখে আমি চললাম। জুই তো ওর পাপার সাথে চলে গিয়েছে। যদি দুপুরবেলা যেতাম তাহলে তো শাড়ি পরতামই, কিন্তু এখন আর পরবো না শাড়ি, কারণ আমার একটু ঠান্ডা বেশি আর এই বিকেলবেলা থেকে ঠান্ডা লাগতে শুরু হয়ে যায়। তো ওইদিকে দিদিকে ডাকছিলাম যে ওরা চলেই গিয়েছে, তো এখন একা একাই যাচ্ছি।
শোনা, আমি খাওয়াই দিব কি? হ্যাঁ,
কি দেখেন? হ্যাঁ,
কি দেখো,
বাদাম, এটা বাদাম।
আলুটা খাও। হ্যাঁ, অনেক খুয়ে দেন
ওদিকে তুমি নিয়ে নাও না, ও ও খাইতে থাকবে এখন তোমার সাথে।
খাবে।
হুম, ও খাইতে আছে দেখো না।
কীর্তন বলতে যারা যারা গুরু বানায় আর কি, তো গুরু সেবা দেয়। তো আজকে হচ্ছে এই জেঠিমাদের বাড়িতে গুরু সেবা। তো এই যে প্রায় সবার খাওয়া দাওয়া শেষের দিকে, তো আমি আসলাম যেহেতু জুইকে খাওয়া দিচ্ছি, তো বললো যে এখানেই বসে পড়ো, তাই আমি এও এখানেই বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর কীর্তন আর গুরু সেবার প্রসাদ এইগুলো না খেতে দারুণ লাগে, কেন জানো? কারণ এইগুলো হচ্ছে একদম নিরামিষ রান্না, আর অনেক ধরনের রান্না করে, রান্নাগুলো একদম ভালোভাবে করে, খুব ভালো লাগে। কারণ শাক ডাল সব কিছুই এত স্বাদ হয়। সত্যি কথা বলতে আমি আগে নিরামিষ রান্না খেতে পারতাম না, আর বুঝতেও পারতাম না যে পেঁয়াজ আর রসুন ছাড়া আবার মানুষ রান্না করে, কিন্তু এখন খেতে খেতে এতটাই স্বাদ লাগে যে ভীষণ ভালো লাগে। মানুষ মাত্রই অভ্যাসের দাস, তাই না? আর দেখো জেঠিমাদের বাড়িতে একটা মুরগা আছে, এই মুরগাটা অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু ওরা এটা পুষে মুরগাটা, আর এই মুরগাটা ছাড়লে পরে মানুষকে কামড় দেয়, তো এর জন্য ঘরের মধ্যে সারাদিন বন্দি থাকে, এই ঘরের মধ্যেই থাকে। মাঝে মধ্যে ওরা ছাড়ে, ওদের পোষা চেনা হয়ে গিয়েছে আর কি, কিন্তু অন্য মানুষকে দেখলেই একদম কামড় দেয়।
তো এই যে উনি হচ্ছেন গুরু, তো গুরু যাচ্ছে আর কি।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, একা একাই গান করে আবার একা একাই নাচ করতেছে ও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খাওয়া দাওয়ার পর একটু আড্ডা দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। টাটা।